নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল এবং শুভ রাখি পূর্ণিমার শুভেচ্ছা। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে আজকে মোহনবাগানের সাথে ডায়মন্ড হারবার এফসির ম্যাচ রয়েছে, তোমরা সকলেই জানো। সন্ধ্যাবেলা 7টা থেকে হতে চলেছে ম্যাচটা বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে। এবং সেই ম্যাচের আগে মোহনবাগানের জন্য বেশ কিছু দুঃসংবাদ কিন্তু বেরিয়ে আসছে। যেটা ফার্স্ট অফ অল যে খারাপ খবরটা সেটা তোমরা সকলেই জানো, দীপেন্দু বিশ্বাস তিনি দুখানে ইয়েলো কার্ডের জন্য আজকে কিন্তু সাসপেন্ড থাকতে চলেছেন। তারপরে মোহনবাগানের একাধিক প্লেয়ার তারা কিন্তু ইনজিওর্ড, তারা আজকের ম্যাচে অ্যাভেলেবেল থাকবেন না। যেমন হচ্ছে মনবীর সিং, কিয়ান নাসিরি, সুহেল ভাট, আলবার্টো রড্রিগেজ, শুভাশিস বোস আর সালাউদ্দিন। তো এরা সমস্ত প্লেয়াররা, এই সমস্ত প্লেয়াররা তারা কিন্তু অ্যাভেলেবেল থাকবে না। তো দেখো, অ্যাভেলেবেল না থাকারই কথা, কারণ এত দেরিতে প্রি সিজন শুরু করবে, তারপর সমস্ত প্লেয়াররা যে একদমই ফিট থাকবে সেটা তো হবার কথাই নয়। এই যে সমস্যাটা, এটা প্রত্যেক বছরই মোহনবাগান ম্যানেজমেন্ট তৈরি করে এবং নিজেরাই কিন্তু ফেস করে। শুধু অনেক ভালো মানের প্লেয়ার রয়েছে বলে মোহনবাগানের অসুবিধা হয় না, কিন্তু এই সমস্যাটায় প্রত্যেক বছর মোহনবাগান পড়ে, কারণ মোহনবাগান নিজেরাই নিজেদের দোষে ইচ্ছা করে দেরিতে প্র্যাকটিস শুরু করে, প্রি সিজন শুরু করে এবং সমস্যার সম্মুখীন হয়। তো যাই হোক, এরপরে তোমাদের যেটা জানিয়ে দেবো সেটা হচ্ছে আজকে যে মোহনবাগানের সাথে ডায়মন্ড হারবার এফসির এই যে ম্যাচটা রয়েছে, সেই ম্যাচের লাইভের বিষয়বস্তু তোমরা কিন্তু পেয়ে যাবে। লাইভের বিষয়বস্তু মানে তোমরা সকলেই বুঝতে পারছো, আমি পুরোপুরি উচ্চারণ করবো না, করলে আবার স্ট্রাইক চলে আসবে। তো যাই হোক, তোমরা কিন্তু সেই লাইভের বিষয়বস্তু পেয়ে যাবে সম্পূর্ণ বিনামূল্যে লাইভের বিষয়বস্তু। তার জন্য তোমরা সকলে একটা করে কাজ করতে হবে, গুরুত্বপূর্ণ কাজ, যেটা হচ্ছে SB explorer YouTube channel এবং টেলিগ্রাম চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। এবং সবথেকে বড় কথা, টেলিগ্রাম চ্যানেল যাদের নেই অবশ্যই সকলে একটা করে ওপেন করে নাও। তো টেলিগ্রাম চ্যানেল অবশ্যই মাস্ট, এইটুকু আমি তোমাদেরকে বলতে পারি। আর যদি এনএস প্লেয়ারের ব্যাপার পাই, মানে বিষয়বস্তু পাই, তাহলে এনএস প্লেয়ারেরই দেবো, অসুবিধা কিছু নেই। এনএস প্লেয়ার ডাউনলোড করে রাখো, যেমনটা আমি তোমাদেরকে আগেও বলে দিয়েছিলাম। যাই হোক, এবার তোমাদেরকে যে জিনিসটা জানাতে চলেছি সেটা হচ্ছে আজকে যে মোহনবাগান মাঠে নামতে চলেছে কেমন দল হতে পারে মোহনবাগান আর ডায়মন্ড হারবার এফসির। তো আজকে তো একটা হাই ভোল্টেজ ম্যাচ হতেই চলেছে। তো মোহনবাগান তারা কিন্তু 4-2-3-1 ফরমেশানে দল নামাতে পারে। গোলকিপার বিশাল কাইত, চারজন ডিফেন্ডার, রাইট ব্যাকে আশিস রায়, লেফট ব্যাকে অভিষেক টেকচাম, সেন্টার ব্যাকে টম এবং দীপক, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার আপুইয়া এবং অভিষেক সূর্যবংশী, তিনজন attacking midfielder, right midfielder Sahal, left midfielder Liston, centre attacking midfielder Anirudh Thapa, একজন ফরওয়ার্ডস জেমি ম্যাকলারেন। তো এইরকম কিন্তু মোহনবাগানের হতে পারে। আর এইদিকে ডায়মন্ড হারবার তারা কিন্তু 4-3-3 ফরমেশানে দল নামাতে পারে। গোলকিপার সুস্নাত মালিক, চারজন ডিফেন্ডার, রাইট ব্যাকে নরেশ, লেফট ব্যাকে অজিত, সেন্টার ব্যাকে মিকেল এবং বিক্রম, তিনজন মিডফিল্ডার পল, লালিয়ান সাঙ্গা এবং ক্লেটন, তিনজন ফরওয়ার্ডস, রাইট উইং ফরওয়ার্ডে জবি, লেফট উইং ফরওয়ার্ডে গিরিক খোসলা, সেন্টার ফরওয়ার্ডে লুকা মার্সেন। তো এরকম কিন্তু হতে পারে। তো তোমাদের মতে বেস্ট প্লেয়িং 11 দুই দলের কী হতে পারে অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো এর পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো বন্ধুরা, একটা জিনিস মিস করে গেলাম, যেটা মানে আমি মোহনবাগানের প্লেয়িং 11 সব কিছুই বলে দিলাম, কিন্তু মেন জিনিস বলে দিই, যেটা তিনজন বিদেশিকে রেজিস্টার করিয়েছে মোহনবাগান, যেটা জেমি ম্যাকলারেন, জেসন কামিন্স এবং দিমি পেত্রাতোস। তো তিনজন বিদেশিকে কিন্তু ডুরান্ড কাপের জন্য মোহনবাগান রেজিস্টার অলরেডি করে ফেলেছে। এটা আগে বলা উচিত ছিল, আমার ভুল হয়ে গেছে, পরে বলে দিলাম ওই জন্য। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে ডার্বি লোডিং। হ্যাঁ বন্ধুরা, মোহনবাগান আর ইস্ট বেঙ্গলের মধ্যে ডার্বি হওয়ার প্রবল একটা সম্ভাবনা থাকছে। আজকে যদি মোহনবাগান মানে যদি হারিয়ে দিতে পারে ডায়মন্ড হারবার এফসিকে, তাহলে আগামী 17ই আগস্ট ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে ডার্বি কিন্তু হতে পারে। মানে মোহনবাগান ইস্টবেঙ্গল তারা কিন্তু মুখোমুখি নামতে পারে, এইরকম একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। তো দেখা যাক এবার কী হয়। তো আজকে লাস্ট আপডেট যেটা দিতে চলেছি সেটা হচ্ছে এফসি গোয়া তারা কিন্তু আল সিবের সাথে ACL 2 এর প্লে অফ রাউন্ড খেলতে চলেছে এবং যেটা 13ই আগস্ট হবে সন্ধ্যাবেলা 7:30 থেকে, তোমরা সকলেই জানো। তো এই ম্যাচটা কিন্তু তোমরা কোথায় লাইভ দেখতে পাবে বলে দিই, যেটা কিন্তু ঘোষণা করে দিয়েছে এফসি গোয়া অফিসিয়ালরা, সেটা হচ্ছে খেলনাও টিভি যে মানে ইউটিউব চ্যানেলটা রয়েছে খেলনাওয়ের, সেইখানেই কিন্তু তোমরা এই ম্যাচটা লাইভ দেখতে পাবে। এটা কিন্তু ঘোষণা হয়ে গেছে। তো এটা কিন্তু একটা বড় খবর, সেটা বলাই যায়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।